Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে জানাবো। মোহনবাগানকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, Mohun Bagan versus F C Goa match সেটা ঘোষণা হয়ে গেল, এটা নিয়েও আপডেট জানাবো। ইস্ট বেঙ্গলকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, মোহনবাগান একাধিক প্লেয়ারকে ছেড়ে দিল, কোন কোন প্লেয়ারকে ছেড়ে দিল বিশেষ কিছু নাম তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো মোহনবাগান চোদ্দো জন প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, সিনিয়র টিম থেকে কিন্তু চার পাঁচজন বাদ গিয়েছে, মানে জুনিয়র টিমেরই প্লেয়ার যারা কিন্তু সিনিয়র টিমেও খেলতো, পাঁচজন সিনিয়র টিমে খেলতো যে প্লেয়ারগুলো তাদের নাম তোমাদেরকে জানিয়ে দিই, যাদেরকে অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে মোহনবাগান। এক নম্বরেই যে প্লেয়ারটির নাম আসছে সেটা হচ্ছে আমানদীপ সিং। আমানদীপ সিং কিন্তু জুনিয়র টিমের সাথে থাকলেও সিনিয়র টিমে এসেও খেলেছে, বেশ ভালোই পারফর্ম করতে দেখা গিয়েছে, তবে তাকে কিন্তু অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে। আর খবর অনুযায়ী শোনা যাচ্ছে আমানদীপ সিং কিন্তু মুম্বাই সিটি এফসিতে তিন বছরের চুক্তিতে যোগ দিতে চলেছে। পাশাপাশি আরও একজন রাইট ব্যাকের প্লেয়ার রাজ বাসফোরে, যিনি কিন্তু জুনিয়র টিমে দারুণ পারফর্ম করায় সিনিয়র টিমে তাকে ইম্পোর্ট করা হয়েছিল, তো সেই রাজ বাসফোরেকেও অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দেওয়া হলো। পাশাপাশি রবি রানা, যিনি একজন দুর্দান্ত ইয়ংস্টার প্লেয়ার, তাকেও কিন্তু অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে। দু হাজার বাইশ তেইশ মরশুম থেকেই কিন্তু এই রবি রানা সিনিয়র টিমে যুক্ত ছিলেন, তো তাকেও অফিসিয়ালিভাবে thank you জানালো। পাশাপাশি টাইসন সিং, ইংসন সিং তাদেরকেও অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে। তো এই পাঁচজন জুনিয়র টিমের প্লেয়ার হলেও তারা কিন্তু ধারাবাহিকভাবে সিনিয়র টিমের সঙ্গে যুক্ত ছিলেন, তো এই পাঁচজনকে অফিসিয়ালি thank you জানিয়েছে। পাশাপাশি আরও নজন জুনিয়র টিমের প্লেয়ার কিন্তু রয়েছে যাদেরকে মোহনবাগান অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি সন্দেশ ঝিঙ্গানের চোটের আপডেট নিয়ে, তো সন্দেশ ঝিঙ্গান ন্যাশনাল টিমে চোট পেয়েছে, যার ফলে শোনা যাচ্ছিল হয়তো এআইএফএফ বা ন্যাশনাল টিমের কোনো দায়িত্ব থাকবে না। এফসি গোয়াতে তিনি ফিরে গিয়েছিলেন, এটা আমরা জানি, হয়তো গোয়াতেই তিনি কিন্তু তার মেডিকেল টেস্ট করাবে বা এফসি গোয়া হয়তো দায়িত্বটা নেবে সন্দেশ ঝিঙ্গানের চোট সারানোর ক্ষেত্রে। তো এখানে সম্পূর্ণ উল্টোটাই হয়েছে, যেটা আমরা আশা করেছিলাম, যেটা আমরা আশাবাদী ছিলাম যে সন্দেশ ঝিঙ্গান যেহেতু ন্যাশনাল টিমে চোট পেয়েছে সেহেতু ন্যাশনাল ক্যাম্প থেকেই সাহায্যটা পাক, তো এআইএফএফ পুরো দায়িত্ব নিল সন্দেশ ঝিঙ্গানের চোট সারানোর জন্য। তো এটা খুবই ভালো একটা খবর। এর আগে কিন্তু আশিক কুরুনিয়ান ন্যাশনাল টিমে চোট পেলেও তিনি কিন্তু মোহনবাগান ক্লাবে এসে তার চোট সারিয়েছিলেন। তো এক্ষেত্রে সন্দেশ ঝিঙ্গানের যে চোট সেটা পুরোপুরি দায়িত্ব নিয়েছেন এআইএফএফ, যেটা কিন্তু খুবই ভালো একটা খবর। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো Mohun Bagan super giant A C L two খেলবে সামনেই, তোমরা জানো ষোলোই সেপ্টেম্বর, আর তার আগেই কিন্তু একটা বড় প্রিপারেশান নিচ্ছে ট্রেনিংয়ে তো অনেক হার্ডওয়ার্ক করছে, তারপরেও মোহনবাগান কোচ হোসে মলিনা একটা ফ্রেন্ডলি ম্যাচ কিন্তু খেলতে চাইছে এফসি গোয়ার সঙ্গে। তো মোহনবাগান সামনেই এসিএল টু খেলবে, যার জন্য তারা কিন্তু এফসি গোয়ার সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। আর এফসি গোয়াও খুব কঠিন প্রতিপক্ষ, তোমরা জানো এই মরশুমে দারুণ দল গঠন করেছে মানোলো মার্কেজ। তো এফসি গোয়ার সঙ্গে মোহনবাগান কিন্তু একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে, আর সেটা নয়ই সেপ্টেম্বর কিন্তু হতে চলেছে। আর এই ম্যাচটা খেলার একটাই কারণ, এসিএল টু এর আগে মোহনবাগান টিম কতটা ফিট, কতটা তৈরি রয়েছে তাদের প্রতিপক্ষকে হারানোর জন্য, সেটা কিন্তু এই এফসি গোয়াকে দিয়েই পরীক্ষা করবে কোচ হোসে মলিনা। আর এফসি গোয়াও কিন্তু খুবই কঠিন একটা প্রতিপক্ষ। তো অবশ্যই এই নয় তারিখের ম্যাচটা দেখতে হবে মোহনবাগান টিমের প্লেয়াররা কতটা ফিট রয়েছে। অবশ্যই নজর থাকবে রবসন রবিন ও দিমিত্রি পেত্রাতস, এই দুজনের প্রতি কিন্তু অনেকটাই ভরসা থাকবে কোচ হোসে মলিনার। দেখা যাক এই দুজনে কতটা নজর কাটতে পারে। এরপরে যদি আমরা কথা বলি আশিক কুরুনিয়ানকে নিয়ে, তো আশিক কুরুনিয়ান বর্তমানে ন্যাশনাল ক্যাম্পে যোগ দিয়েছেন, ন্যাশনাল টিমের সাথে খেলছেন। তবে মোহনবাগান ছেড়ে তিনি বেঙ্গালুরু এফসিতে যাবে বলে একটা কথা ছিল। বর্তমানে বেঙ্গালুরু এফসি কিন্তু আশিক কুরুনিয়ানের সাইনিংটা কোনোরকম কমপ্লিট করছে না। উল্টে বেঙ্গালুরু এফসি তারা কিন্তু বেশ কিছু বিদেশিকেই ছেড়ে দিয়েছে, বিশেষ করে একটা নাম তো অবশ্যই রয়েছে এডগার মেন্ডেজ, তাকে কিন্তু ছেড়ে দিয়েছে, অফিসিয়ালি thank you জানিয়েছে। বর্তমানে তারা আশিক কুরুনিয়ানের সাইনিংটাও কমপ্লিট করছে না। তবে কি আশিক কুরুনিয়ান আবারও মোহনবাগানে ফিরে আসবে? তো মোহনবাগানে ফিরে আসার হয়তো পসিবিলিটি থাকতেও পারে, তবে আশিক কুরুনিয়ান নিজে থেকেই কিন্তু মোহনবাগান ছাড়তে চাইছে, যার ফলে মোহনবাগানও তার উপরে কোনো রকম চাপ সৃষ্টি করেনি, তাকে কিন্তু ছেড়ে দিতেই চলেছে। তো দেখা যাক আশিক কুরুনিয়ান বেঙ্গালুরু এফসিতে না জায়গা পেলে অন্য কোনো টিমে যোগ দেয় নাকি। তবে তোমাদের কি মনে হয়, আশিক কুরুনিয়ান যদি বেঙ্গালুরু এফসি টিমে না যেতে পারে সেক্ষেত্রে কি তার মোহনবাগানে ফিরে আসা উচিত? অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি আব্দুল রবিকে নিয়ে, মোহনবাগানের একজন প্রাইম টার্গেট বলতে পারো, দীর্ঘদিন এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য ট্রাই করছিল মোহনবাগান, তবে ফাইনালি এই আব্দুল রবিকে সাইন করিয়ে ফেললো এফসি গোয়া। মোহনবাগানের আরও একটা ভালো প্লেয়ার কিন্তু ছিনিয়ে নিল এফসি গোয়া। আর এই আব্দুল রবিকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন চব্বিশ বছর বয়সে ইন্ডিয়ান রাইট মিডফিল্ডার, রাইট মিডফিল্ডারের পাশাপাশি রাইট ব্যাক, রাইট উইঙ্গার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। আর এফসি গোয়া কিন্তু এই আব্দুল রবির সাইনিংটা অফিসিয়ালি কনফার্ম করে নিয়েছে। এরপরে যদি আমরা ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্টবেঙ্গল কিন্তু খুবই একটা শকিং আপডেট দিয়েছে কয়েকদিন আগেই। তাদের star striker Dimitrios Diamantakos, derby ম্যাচের নায়ক, তাকে কিন্তু হঠাৎই thank you জানিয়ে দিয়েছে ইস্টবেঙ্গল এফসি। কোনো কারণ ছাড়াই সবে মরশুমটা শুরু হয়েছিল এবং বেশ ভালোই খেলছিল এই মরশুমটাতে। আশা করেছিলাম ডিয়ামান্টাকস কামব্যাক করবে, তবে সেক্ষেত্রে এটা আর হলো না। ডিয়ামান্টাকসকে কিন্তু অফিসিয়ালি thank you জানিয়ে দিল। তো মেবি ইস্টবেঙ্গলে একজন নতুন বিদেশি স্ট্রাইকার আসতে চলেছে দিমিত্রিয়স ডিয়ামান্টাকসের রিপ্লেসমেন্ট হিসাবে। তো দেখা যাক ইস্টবেঙ্গলের নতুন বিদেশি কতটা ভালো হয়। তোমাদের কি মনে হয় ডিয়ামান্টাকস বেটার ছিল নাকি নতুন স্ট্রাইকার তার জায়গায় এলে বেটার হবে? অলরেডি হামিদ আহদাদ রয়েছে, তবে তারপরেও আরও একজন স্ট্রাইকার স্ট্রাইকারকেই নিয়ে আসবে ইস্টবেঙ্গল এফসি। এই অপশানটাই কিন্তু খালি রয়েছে, তো দেখা যাক কোন স্ট্রাইকারকে নিয়ে আসে ইস্টবেঙ্গল এফসি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.